দেবাশিস দা, ও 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 কাকু এই টুপিটাকে কি বলে?
মনে হচ্ছে চান করে নি এখানে।
অনেকটা উঁচুতে উঠলাম তো। So good morning guys, have a wonderful day. So আজকে বেরিয়ে পড়লাম হচ্ছে রানাঘাটের দিকে। রানাঘাটে দেবাগ্রাম বলে একটা জায়গা আছে, সো সেখানে যাব। সো এখন আছি হচ্ছে কল্যাণী ব্রিজে, দেখতেই পাচ্ছ। সো গাইস, আজকের ব্লগটা খুব সুন্দর হবে। আজকে আমরা একটা ওয়াইল্ড ফরেস্টে যাব, সো ওই জায়গাটাকে এক্সপ্লোর করব। সো তোমরা সাথে থেকো আর এনজয় করো আমার এই রাইডটাকে। Let's go guys. এখন আছি হচ্ছে এনএইচ টুয়েলভে, এনএইচ টুয়েলভ রোড এটা। এখান থেকে সোজা প্রায় সাড়ে সাত কিলোমিটার হচ্ছে শিমুরালি পড়বে। তো একদম টান টান এখান থেকে সোজা সাইকেল চালাতে থাকবো। আর এই রাস্তায় আমার নতুন জায়গা, এটা আমার সাইকেল নিয়ে যাওয়া। সো দেখা যাক, এই রাস্তায় আমি কোনোদিনও আসিনি আজ পর্যন্ত, এটা ফার্স্ট টাইম এসেছি এই রাস্তায়। শিমুরালি থেকে দেবাশিস দা আসবে, দেবাশিস দার সাথে ওখানে দেখা হয়ে যাবে, ওখান থেকে টান টান দেবগ্রামে চলে যাবো। সো গাইস, চলে এসেছি হচ্ছে শিমুরালি চৌমাথা মোড়। আর ওই যে পেছনে চলে যাচ্ছে শিমুলের শিমুরালি চৌড়া চৌমাথা মোড়, ওখানে দেবাশিস দা আসবে। সো দেবাশিস দার জন্য ওয়েট করছি। সো গাইস, দেবাশিস দা চলে এসছে, আমাকে অনেকক্ষণ ওয়েট করিয়েছে দেবাশিস দা। এই বাড়িটা দেখো কি অবস্থা। আর আমি এখানে একটা বন্ধ দোকানের সামনে ওয়েট করছিলাম। দেবাশিস দা এসছে, দেবাশিস দা এখন অনেক দূর থেকে এসছে, দশ মিনিট রেস্ট নেবো এখানে। সো দেবাশিস দার সাথে আজকে দ্বিতীয় দিন, এখন এই এনএইচ টুয়েলভ রোডে আছি। আর এখান থেকে এখনও বাইশ কিলোমিটার যেতে লাগবে দেবগ্রামে, দেবগ্রাম ফরেস্টে। বিভৎস রোদ, বিভৎস গরম। দেবাশিস দা এই পেট্রোল পাম্পের এখান থেকে জল ভরছে। দেবাশিস দা, দেবাশিস দা খিদে পেয়ে গেছে বুঝলে তো, বিশাল খিদে পেয়ে গেছে।
দারুণ খুঁজে পেয়ে গেছে।
আজকে একদম বিশাল গরম না, মাথা খারাপ। হ্যাঁ
মাথা খারাপ, তাও একটুখানি মেঘলা ওয়েদার, হালকা রোদটা একটু কম, এটাই একটু বাঁচোয়া, তাই জন্য সাইকেলটা জোরে চালাচ্ছি যাতে তাড়াতাড়ি রাস্তাটা কভার করতে পারি।
হ্যাঁ,
রোদ উঠতে আর কতক্ষণ, হাইওয়ে
হাইওয়ের একটা আলাদাই গরম, ঠিক আছে।
সাইডে কোনো গাছপালা নেই,
এমনি রোডে যে একটা গরম থাকে নর্মাল রোডে, হাইওয়ে রোডে একদম আলাদাই একটা গরম, মানে উত্তপ্ত গরম। রাস্তা ভীষণ ঠান্ডা, একটু এবড়ো খেবড়ো আছে, কিন্তু ভীষণ ঠান্ডা। এটা হচ্ছে দিঘিপাড়া, দিঘিপাড়ার ভেতর থেকে যাচ্ছি। সো গাইস, এরকম একটা ব্যাপক রাস্তা দিয়ে যাচ্ছি। ওয়াও, একদম ঠান্ডা গ্রামের রাস্তা। গ্রামের রাস্তা একটা নস্টালজিক ভাব থাকবে, কি বলো? আহ আহ চাপকল পেয়েছি, সো চাপকলে জল ভরে নেবো এখান থেকে। সো গাইস, আমরা গুগল বাবাকে ভরসা করে এরকম একটা রাস্তা দিয়ে ঢুকে গেলাম। জানি না এই রাস্তা আমাদের আমাদের ডেস্টিনেশনে পৌঁছে দেবে কি না। সো দেখা যাক কী হয়, যেতে থাকি। রাস্তা একদম চারদিকে গাছে ভরা গ্রামের রাস্তা, পরিবেশ খুব সুন্দর এখানকার। এই দেখুন গাইস রাস্তা। ও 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 আমরা মনে হয় চলে এসেছি। আহ এরকম পাম্পের জল খাচ্ছি গাইস, এর থেকে বড় কিছু হতে পারে কি দেবাশিস দা?
মনে হচ্ছে চান করে নি এখানে,
হ্যাঁ সত্যি এখানে চান করিনি, বিশাল গরম, ঠান্ডা আছে, ঠান্ডা আছে, ডিপ ফ্রিজ পুরো একদম।
যা গরম, মনে হচ্ছে চান করে নি এখানে।
আহ পরিষ্কার জল। আহ ও হো হো। আহ আর কিছুটা এখান থেকে চলে এসেছি হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। ওয়াও, দারুণ নেচারেবল প্রায় একদম প্লেস আছে, এত সুন্দর পরিবেশ গাইস, মন জুড়িয়ে যাচ্ছে। ওয়াও, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাপোর্টের অনেক দরকার। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে জানিও, এরকম আরও ভিডিও তোমাদেরকে দিতে থাকবো আমি।
কি সুন্দর পাখির ডাক।
একদম ফরেস্টে যাচ্ছে গেলে ওই সোজা যাইয়া পায়ে একটা একটা পিসের রাস্তা পাওয়া যাবে।
আচ্ছা
আর ডান হাতে দেখবো যে একটা ওই জলের ট্যাঙ্কি, ওই বাই যাবে না, সোজা যেতে হবে, ওই একদম সোজা।
আচ্ছা, ও আচ্ছা। সো গাইস, এখানে এক কাকুর কাছ থেকে এরকম একটা টুপি নিয়েছি।
মাথার টুপিটা নিয়ে সুদীপ ফটো তুলতে শুরু করে দিয়েছে। কাকুকে এখানে বসিয়ে দিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছে।
কাকু, এই টুপিটাকে কি বলে?
হ্যাঁ, টোকা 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 টোকা।
আচ্ছা, এই টুপিটাকে বলে হচ্ছে টোকা, তাই তো?
টোকা।
তো এই টুপিটাকে টোকা বলে। আহ, কত সুন্দর, হ্যাঁ, গ্রামের টুপি এগুলো। ওয়াও। দেবগ্রাম ফরেস্টে চলে এসেছি। সো গাইস, এটা হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। সো ইন ফিউচারে এটাকে একটা অভয়ারণ্যে পরিবর্তন করা হবে, সেখানে জীবজন্তু ছাড়ার পরিকল্পনা নেওয়া আছে। ফরেস্টটা অনেকটাই বড় আর দারুণ, জাস্ট একটু ডেঞ্জার আছে, ঠিক আছে। Wow, wild forest. So guys, এটাই হলো দেবগ্রাম ঝিল ফরেস্ট। এখানে শেয়াল আর সাপ আছে। দেবাশিস দা কোথায় গেল? খুব পিস পিসফুল জায়গা একদম। অনেকটা উঁচুতে উঠলাম তো। জঙ্গলে অনেক কিছু থাকতে পারে, জন্তু জানোয়ার, সাপ খোপ, কোনো কিছু ঠিক নেই। ভীষণ ডেঞ্জারাস জায়গা।
তো গাইস এটাই ছিল হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। যদি নিজেকে খুঁজতে চাও, নিজেকে পেতে চাও, তো এখানে চলে আসো। একদম পিসফুল জায়গা, এখানে অনেকটা শান্তি আছে, মন জুড়িয়ে যাবে তোমাদের, শান্তি গাইস, ভীষণ সুন্দর জায়গা। এখানে আসলে বুঝতে পারবে যে জায়গাটা কতটা সুন্দর। দেবাশিস দা,
বলো।
প্লেসটা কীরকম ছিল?
দারুণ জায়গা, দারুণ জায়গা।
দারুণ জায়গা না?
অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই দেবগ্রাম ফরেস্টে আসা, আজকে সেটা সার্থক। তো আশা করব আপনারাও এই ভিডিও দেখে অবশ্যই এই ফরেস্টে এসে একবারটি টাইম কাটিয়ে যান, খুব ভালো লাগবে। যদি পারেন তো বাচ্চাদের নিয়ে আসতে পারেন, আরও ভালো, তারা তারা খুব এনজয় করবে এই।
এখান থেকে এবার বেরিয়ে যাওয়া যাক। সো গাইস, ভিডিওটা এত পর্যন্তই ছিল। যদি ভিডিও যদি ভালো লেগে থাকে সো গাইস সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই কমেন্টে জানিও। হর হর মহাদেব, টেক কেয়ার সবাইকে, বাই বাই, ভালো থেকো।